হিন্দু ভাইদের অনুষ্ঠানে এরা টাকা দিয়ে থাকে, এটা আমাদের হিংসা কিছু নেই, দিচ্ছে বলে হিংসা এটাই ভাববেন না। কি ভারতের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে উভয় জাতি, হিন্দু মুসলমান খ্রিস্টান পাঞ্জাবি উভয় জাতির কি মেনেন, এদের যে কোনো অনুষ্ঠানে টাকা দেওয়ার দরকার আছে এদের, কি মেনেন মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু উনি দেবে না ওটা। মুসলিম দরদি একমাত্র এটা দেখেন, মেকি দরদি, এটা বলতে হয়। কিছু কিছু জায়গায় হাজির হয়ে যায় যে বড় বড় কথাবার্তা বলে, একমাত্র মুসলমানদেরকে ধোঁকা। পশ্চিম বাংলায় মুসলিমদের কিছু হয়নি, কি বুঝলেন, ভিক্ষা ছাড়া কিছু পাইনি কিছু, হ্যাঁ অল্প, কি বুঝলেন। মুসলমান এই তৃণমূল সরকার আসার পরেতে পশ্চিমবাংলায় শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আমি বলে দিচ্ছি শেষ হয়ে গেছে, নেই কিছু এদের, কিছু দেয়নি আর কিছু পাবেও না, কি বুঝলেন। যতদিন থাকবে ততদিন এই মুসলমান, কি বুঝলেন, এই তৃণমূল সরকার যতদিন থাকবে এই মুসলমান এই পশ্চিমবাংলায় মার খাবে, হ্যাঁ ইমাতা সীমাতাকে ছুঁড়ে বেড়াবে, ফ্যাঁ ফ্যাঁকে ঘুরে বেড়াবে, হ্যাঁ এই হচ্ছে, এইটাই হবে, এর বেশি কিছু পাবে না এরা। যদি এরা বুদ্ধি নেয়, যদি এরা আমাদের কথা নেয়, কি আগামীতে চিন্তা করে ভোট দাও, নতুন সরকার একটা আনো, এতে আর মজা নেই, যা মজা পাবার পেয়ে গেছো, কি বুঝলেন। যারা লোন পেয়েছে মরে গেলেও আর তারা নতুন করে লোন পাবে না, হ্যাঁ মুখ ঘোরাও, নতুন যে সরকার হয় তারা কপাল ফিরবে না ফিরবে না। অতএব বাংলার মানুষকে বলবো, আমাদের নিয়ে পুরো খেলা করছে, মুসলমান কিছু পাবেন না, সংখ্যালঘু মানুষ কিছু পাবে না, সে হিন্দু গরিব তারাও পাচ্ছে না। অতএব আগামীতে ঠিক জায়গায় এমন ভোট দেবেন তার দ্বারাই যেন শিল্প, চাকরি, কর্ম, হ্যাঁ কৃষি সব আমাদের হয়, তাহলে আমরা বেঁচে যাব, তা এই দেশ বাঁচবে না।
মুখ্যমন্ত্রী সংখ্যালঘু এবং সাধারণ মানুষের ভোট নিয়ে তিনি মুখ্যমন্ত্রী, কিন্তু শুভেন্দু সারা জায়গায় বলছে আমি হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম। কিছুদিন আগে এক জায়গায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, জয় বাংলা বলার জন্য শুভেন্দু গাড়ির থেকে নেমে তাকে মারতে গিয়েছে। এই বিষয়ে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো মুখ খুলল না।
জয় বাংলা বলে চিল্লা বলার জন্য মানে শুভেন্দুর নেমে মারতে গেছে, হ্যাঁ অতএব বাংলা জয় বলা যাবে না, বাংলায় জয় শ্রীরাম উনি চাইছেন, এইটাই তো ব্যাপারটা।
শুভেন্দু লেবে মারতে গিয়েছে।
তো অতএব জয় শ্রীরাম যদি হয় বাংলায়, মমতা খুব মমতা তো খুব ভালোই হবে তো, মমতা ওই জায়গায় চুম্মর আছে তো, মমতা ওইটাই তো চাইছে। মমতা ফর্স জয় বাংলা বলে ভোটটা টানতে চাইছে বাঙালিদের কাছ থেকে, বুঝতে পারছেন না কি? এটা এটা তো দুজনেই গড়াফেরা। শুভেন্দু কার হাতের লাটাই, কার হাতের ঘটি, হ্যাঁ, সে তো ছিল তৃণমূল থেকে, তাকে তো বিজেপিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। কি বলেন? আমার হাওয়া খারাপ দেখলে আমার শুভেন্দু এসে তৃণমূল ঢুকে যাবে, আপনি দেখে নেবেন খুনে। এদের অভিনয় কি বুঝতে পারছেন না বাংলার মানুষ? হ্যাঁ, বাঙালি বাংলা ভাষা শুরু করে বাংলা ভাষা বাংলা ভাষা বাইরের দিকে মারছে কীভাবে, বাঙালিগুলোকে কীভাবে মারছে, পিটছে, খুন করছে, দেখতে পাচ্ছেন না? আর এই পশ্চিম মানে পশ্চিমবাংলায় গুজরাটি, মারাঠি, বিহারি, হ্যাঁ, উড়িয়া, হ্যাঁ, এবং সমস্ত এরা বাস করছে। কী হবে? এই চুম্বর আছে। এইখানে যদি বলা হয় যাও উড়িয়া সরে যাও, গুজরাটি তাড়াও, কি মেনেন, বিহারি তাড়াও, যাও সেই দেশে যাও। আর বাঙালি দেখলে মারো, কারণটা কি? হ্যাঁ, বাঙালি দেখলে বল বাংলাদেশি বলছে, কারণটা বাংলা মানুষ বুঝতে পেরে গেছে তো। তারা কি বাংলাদেশি? তারা তো বাংলাদেশি নয়, তারা তো ইন্ডিয়ান বলে দিয়ে খালি ফেতনা করে কি করো, জড়িয়ে দাও, এ করো, উল্টো পাল্টা বলে দাও, বাংলাদেশ বলে হেনস্থ করো, মারো পেটে, তাড়াও এখান থেকে। হ্যাঁ, এর অ্যাকশন তো আমাদের ব্যানার্জি নিতে পারেন, নেবে কী করে? চুম্মরে বসা আছে, হ্যাঁ, ইনি অন্য ধান্দায় আছে, কথা বলেন না। অতএব আরএসএসের পান্ডা হচ্ছে আমার মমতা ব্যানার্জি সাহেব। মোহন ভগবত বলেছিল মা দেবী দুর্গা, কি বলেন, মমতাকে বলেছিল। তা মমতার হাত ধরে দুর্গার পশ্চিমবাংলা আমরা এসেছি, আমি এসেছি, আমাকে এসেছে, সে উল্টোপাল্টা বলতে পারতাম, মুখ বাঁধা আছে, এটাই বলতে চাইছি। অতএব আর ধোঁকায় পড়ে থাকবেন না, আপনারা জানেন। হ্যাঁ, দুটো একই জিনিস, দিদিমোদি এক জায়গায় আছে। অতএব এই দিদিমোদি যতদিন থাকবে আপনারা জানবেন কোনোদিন শান্তি পশ্চিমবাংলাতে ফিরবে না, ভারতবর্ষে ফিরবে না। এটাই আমি বলতে চাইছি। আগামীতে আপনারা ঠান্ডা মাথায় কাজ করবেন, উচিত শিক্ষা দিয়ে দেবেন। আরও দলমত বহুত আছে, কি বুঝলেন, ভোটটা সেই জায়গায় দেবেন। যেমন আর এস যেমন যেমন আপনার এই মানে বামপন্থী আছে, কংগ্রেস আছে, আইএসএফ আছে, হ্যাঁ, ইউনাইটেড সেকুলার ফ্রন্টে আছে, কি বুঝলেন না, তারপরে আপনার আরএসপি আছে, ফরওয়ার্ড ব্লক আছে, কি বুঝলেন, অনেক দলমত আছে এখানে। আন্দোলন চলছে, বহু চেষ্টা করছেন তো আপনারা আটকাবার, পাচ্ছেন কি? পারবেন না। হ্যাঁ, অতএব আন্দোলন চলবে, আন্দোলন করবে মানুষ, মেরে পিটে আন্দোলন বন্ধ করে দেবেন। ব্যানার্জি সাহেব এত সহজ ভাববেন না, কি বুঝতে পারছেন? এখন চোখে ধুতুরো ফুল দেখছেন আপনি নিজে। হ্যাঁ, বলেছিলেন, চিল্লেছিলেন, বাংলার কোথাও কোনো জায়গায় লাল কিছু দেখতে পাইনি, চোখের চশমা দিয়ে দেখছিলেন, হ্যাঁ জিরো, এখন জিরো থেকে কোথায় হিরো হয়ে যাচ্ছে বুঝতে পারছে না কীভাবে উঠছে বামেরা। বামেদের নাম চিল্লাচ্ছেন কেন? আপনার তো লজ্জা থাকা দরকার আছে, লজ্জা করা উচিত তো। তাদের মুখটা আপনি আপনার তাদের বামেদের কথা আপনার মুখে আসছে কেন? হ্যাঁ দাঁড়ান, আরও দুই দিন পরে বেশি করে বলতে হবে বামেদের কথা, আইএসএফের কথা। হ্যাঁ আইএসএফ নিয়ে অত মাথা ঘেমে গেল কেন, ঘুম হচ্ছে না কেন? আইএসএফ আইএসএফ চিল্লাচ্ছেন কেন? আপনি চিল্লাবেন তো খালি আমার বিজেপি বিজেপিকে চিল্লাবেন তো, সব ছেড়ে বাদ দিয়ে খালি আইএসএফ খালি আইএসএফ খালি আইএসএফ। দিদিমণির মুখে শুনেছেন খালি আইএসএফ নিয়ে চিল্লাচ্ছে কেন তাদের নেতারা সব? হ্যাঁ চিল্লাতে হবে, এটা খোদাই গজব খোদাই মার। ঘুমটা ছিনিয়ে নিয়ে বলেছিলেন অনেক আগেই, ঘুম ছিনিয়ে নিয়েছি, ছিনিয়ে নেবো, আগামীতে আরও ছিনিয়ে আমরা নেবো ইনশাল্লাহ, দেখে নেবেন। অতএব জবাব দিতে হবে আপনাকে, যে অত্যাচার করেছে, যে জুলুম করেছেন, কে খুন করেছেন, যে মার্ডার করেছেন, হ্যাঁ মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছেন, তার জবাব বাংলার মানুষ মমতা ব্যানার্জি সাহেবকে দিয়ে দেবে আগামী ইলেকশনে ইনশাল্লাহ। আমি বলতে চাইছি এই ফুরফুরা দরবার শরীফ বসে আমি
ছাব্বিশে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
ছাব্বিশে মুখ্যমন্ত্রী সাহেব দেখবো কাকে, এটা বলতে চাইছেন? আমি একজন নিরপেক্ষ ভালো কি মানে জ্ঞানী শিক্ষিত কি মানুষ যিনি চালাবেন, বুঝলেন না? মানে এটা ভোটের ব্যাপার, ইলেকশনের ব্যাপার, কি বুঝলেন? তাদের উচিত যেটাকে তারা দেবে, যাকে মনে করবে ভোটের ব্যাপারে, হ্যাঁ করতে পারে তারা, কথা বুঝলেন না? এটা বেশি তো আমি বলতে পারছি না কাকে দেখব, মালিক যাকে বসাবে সে বসে যাবে, আটকে রাখতে পারবেন না আপনি কাউকে, বুঝলেন?
আপনি তো বলছেন শিক্ষিত জ্ঞানী, শিক্ষিত জ্ঞানী নেতার মধ্যে এখন আমরা দেখতে পাচ্ছি আপনার ভাইপো পীরজাদা নওশাদ সিদ্দিকী।
এ কথা তো আমি বললে বলবেন, হ্যাঁ নিজের করে সবাই ঝোল টানে, এটা তো ঠিক নয়, কি বুঝলেন? আপনার এটা হচ্ছে অন্য জিনিস। শিক্ষিত সমাজ আপনি ভোট দেবেন, জ্ঞানীগুণী মানুষদেরকে আরও আছে, আইএসএফের আছে, বামেদের আছে, কংগ্রেসে আছে, কি বুঝলেন? বড় সব নেতা শিক্ষিত সমাজ বহুত আছে বাবা, হুম দিতে পারেন। আপনার বিকাশ কি আপনারা জানেন, আইনজীবী এবং জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, বুঝলেন, গোটা পশ্চিম বাংলার মানুষকে, গোটা ভারতবর্ষের মানুষই চেনে তাকে, কী বুঝলেন, কীভাবে লড়াই করতে হয়, কীভাবে চালাতে হয়, বহুত কিছু চালিয়ে যাচ্ছেন তো, কী বুঝলেন। মানে শিক্ষিত সমাজ, জ্ঞানী গুণী এবং আইনজীবীর মধ্যে বিকাশ দাও খুব কমই নয়, কী বুঝলেন। এ ধরনের মানুষ হলেই ভালো হয়, বুঝলেন না, এটাই আমি বলতে চাই।
ঠিক।